সমাজে অনেক মানুষ আছে, দেখবেন তাদের কোনো অপরাধ নাই, তারা কোনোদিন কারো ক্ষতি করে নাই, ভালোটা চেয়েছে, তারপরেও তারা অপরাধী। কেন অপরাধী? তাদের অপরাধটা কি? তাদের অপরাধটা হলো তারা সত্য বলে, সত্য বলে। আর যারা সত্যবাদী হয়, সত্যটা বলে যারা, তারা কোনোদিন দুই পক্ষের মন জুগাইয়া চলতে পারে না। যারা সত্য বলে তাদের পক্ষ হয় একটা, সত্য পক্ষ। আর দুই পক্ষের মন জুগাইয়া যারা চলে তারা সত্যবাদী না, তারা হচ্ছে মুনাফেক। আর যারা সত্য বলে তাদের বিরুদ্ধেই মানুষ উঠে পড়ে লেগে যায়, তাদের বিরুদ্ধে মানুষ মিথ্যা রটনা, মিথ্যা কথা বলে। যারা সত্য বলে জীবনে তার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু এই সত্যবাদীদের পেছনে মানুষ লেগে যায়। কারণ বর্তমান সময়ে, বর্তমান সমাজে অধিকাংশ মানুষ হচ্ছে তারা সত্য বলতে চায় না, মিথ্যার আশ্রয় নিতে চায়, অনেকটা মানে মুনাফিকদের মতো। এই জন্যই উভয় পক্ষে তারা থাকে। দেখেন, একটা বিষয়ের ন্যায় এবং অন্যায় দুইটা দিক আছে। এখন আপনি যদি সত্যটা বলেন, ন্যায়ের পক্ষে যাবে, যারা অন্যায় করে তাদের পক্ষে যাবে না। কাজে না কাজেই তারা আপনাকে বিরুদ্ধে বলবে, বিরুদ্ধে বলবেই। একটা সময় ছিল অন্যায়কারীর সংখ্যা ছিল কম, ন্যায়ের সংখ্যা ছিল বেশি, মানুষ সত্য বলে সম্মান পেয়েছে। আর বর্তমান সময়ে অন্যায়কারীর সংখ্যা বেশি, ন্যায়ের সংখ্যা হচ্ছে কম। অতএব যারা সত্য বলে তাদের কোনো উপায় বর্তমান সময়ে নাই। যারা সত্যবাদী আছেন, দেখেন, ফায়সালার জায়গা শুধু দুনিয়া না, দুনিয়াতে শেষ না, আল্লাহ তাআলা একটা পরকাল রেখেছেন, ওইখানে ফায়সালা হবে, ওইখানেও বিচার হবে। সামান্য ধৈর্য ধরুন, সামান্য।